সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিরানব্বই পৃষ্ঠার একুশ, বাইশ, তিন, তেইশ এই তিনটি সমস্যা নিয়ে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলে প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, যাদের প্রয়োজন দেখে নিতে পারেন। একুশ পৃষ্ঠা, আমরা একুশ নম্বর দেখি। একটি সাইকেলে পাঁচ হাজার টাকা দিয়ে ক্রয় করে, একটা সাইকেল পাঁচ হাজার টাকা দিয়ে ক্রয় করে বারো পার্সেন্ট লাভে বিক্রয় করলে মোট কত টাকা লাভ হবে? তাহলে বারো পার্সেন্ট লাভ মানে প্রতি একশো টাকা লাভ বারো টাকা। তাহলে পাঁচ হাজার টাকা কিনে তিনি বারো পার্সেন্ট লাভ করলেন, তাহলে কত টাকা লাভ করলেন সেটা আমাদেরকে প্রথমে বের করতে হবে। এরপর সাইকেলটির বিক্রয় মূল্য কত সেটাও আমাদেরকে বের করতে হবে। আমরা লিখব একশো টাকা লাভ হয়, বারো পার্সেন্ট লাভ, এ কথার অর্থ হচ্ছে একশো টাকা লাভ হয় বারো টাকা। তাহলে এক টাকা লাভ হবে কি আরও কম, এক টাকা লাভ হবে আরও কম, কম হলে কি ভাগ, তাহলে একশো যাবে কোথায় নিচে, আর বারো যাবে কোথায় উপরে। এবার আসো, তাহলে সাইকেলটা কিনলো কত টাকা দিয়ে? পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকা কত লাভ হয়? পাঁচ হাজার টাকা লাভ হবে আরও বেশি, বেশি হলে গুণ। তো গুণ করার সময় আমাদেরকে আগে প্রথমে দ্বিতীয় লাইনটা লিখতে হবে, অর্থাৎ একশো ভাগের বারো, একশো ভাগের বারো লিখলাম, আর বেশি হলে গুণ, তাহলে সেটা কোথায় বসবে? উপরে বসবে। এখন দেখো একশো আর পাঁচ হাজারের মধ্যে ভাগ যায়, তা আমরা লিখলাম একশো একে একশো, আর একশো দিয়ে যদি পাঁচ হাজারকে ভাগ করি তাহলে পঞ্চাশ, তাহলে একশো দিয়ে যদি পাঁচ একশো পাঁচশো শূন্য বদল শূন্য অর্থাৎ পঞ্চাশ। এই পঞ্চাশকে যদি আমরা বারো দিয়ে গুণ করি তাহলে কি দাঁড়ায়? এই শূন্য বসিয়ে দিলাম আর পাঁচ বারো ষাট, অর্থাৎ কত টাকা? ছয়শত টাকা। অর্থাৎ তাহলে আমরা দেখলাম এই সাইকেলটা তিনি ছয়শো টাকায় লাভ করলেন, ছয়শো টাকা কী করলেন? লাভ। এখন পরের প্রশ্ন হচ্ছে সাইকেলটা তাহলে তিনি কত টাকায় বিক্রি করলেন? সাইকেলটা কিনলেন কত টাকা? পাঁচ হাজার টাকা দিয়ে, লাভ করলেন কত টাকা? ছয়শো টাকা। তাহলে বিক্রি করবেন কত? পাঁচ হাজারের সাথে কী করতে হবে? ছয়শো যোগ করতে হবে। এই জন্য আমরা লিখলাম সাইকেলটি বিক্রি করতে হবে পাঁচ হাজারের সাথে ছয়শো যোগ, তাহলে কি হলো? পাঁচ হাজার ছয়শো টাকা। তাহলে আমরা লিখতে পারি অতএব লাভ হবে ছয়শত টাকা আর বিক্রয় মূল্য কত? পাঁচ হাজার ছয়শো টাকা। তাহলে তার লাভ হবে ছয়শো টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। বাইশ নম্বর, একজন ব্যবসায়ী তার পণ্য পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলেন। তিনি কী করলেন? পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলেন। যদি তিনি এক হাজার দুইশো তিরিশ টাকা বেশি দামে বিক্রি করতে পারতেন তবে তার পাঁচ পার্সেন্ট লাভ হতো। ব্যবসায়ী ব্যবসায়ের পণ্যের ক্রয় মূল্য কত? তাহলে তিনি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলেন। যদি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি না করে তিনি যদি এক হাজার দুইশো তিরিশ টাকায় বিক্রি করতে পারতেন তাহলে তার পাঁচ পার্সেন্ট লাভ হতো। এখন প্রশ্ন হচ্ছে ওই ব্যবসায়ীর পণ্যটির ক্রয় মূল্য কত?
তা আমরা লিখলাম ধরি ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। ধরে ওই পণ্যটা ক্রয় মূল্য একশো টাকা। তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে মানে একশো টাকায় ক্ষতি হয় পাঁচ টাকা। তা আমরা লিখলাম পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো থেকে পাঁচ বিয়োগ করব, তাহলে কত টাকা হবে? পঁচানব্বই টাকা। আবার বলা হয়েছে যদি তিনি পণ্যটি কত জানেন এক হাজার দুইশো ত্রিশ টাকা বেশি বিক্রি করতে পারতেন তাহলে তার পাঁচ পার্সেন্ট লাভ হতো। সেই জন্য আমরা লিখলাম পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, লাভ হলে কী হবে? যোগ, লাভ হচ্ছে ক্রয় মূল্যের সাথে যোগ, এই জন্য আমরা একশোর সাথে পাঁচ যোগ করব। তো একশো আর পাঁচে যোগ করলে হয় কত? একশো পাঁচ টাকা। তাহলে আমরা পেলাম পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা, আবার পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো পাঁচ টাকা। এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য। তাহলে কি দুটো বিক্রয় মূল্যের মধ্যে একটা তফাৎ আছে, পার্থক্য আছে। সেই পার্থক্যটা কত আমরা বের করি। তা আমরা লিখলাম বিক্রয় মূল্যের পার্থক্য, বড় বিক্রয় মূল্য থেকে আমরা ছোট বিক্রয় মূল্যটা বিয়োগ, অর্থাৎ একশো পাঁচ থেকে আমরা পঁচানব্বই যদি বিয়োগ করি তাহলে ফল পাবো কত? দশ টাকা। খেয়াল করো এখানে দশ টাকার পার্থক্য হয়েছে যখন আমার ক্রয় মূল্য ছিল কত টাকা? একশো টাকা। দশ টাকার পার্থক্য হয়েছে যখন আমার ক্রয় মূল্য ছিল কত টাকা? একশো টাকা। এই টপিকসটা ব্যবহার করে, এই ক্লুটা ব্যবহার করে আমরা ঐকিক নিয়মের সাহায্যে এই পণ্যটির ক্রয় মূল্য বের করতে পারবো। তা আমরা এভাবে লিখতে পারি যে বিক্রয় মূল্য, দেখো বিক্রয় মূল্য দশ টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা। আমার এখানে বিক্রয় মূল্য দশ টাকা বেশি হয়েছে যখন ক্রয় মূল্য ছিল কত? একশো। তা আমরা এই জন্য লিখলাম বিক্রয় মূল্য দশ টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে একশো টাকা। আবার বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে আরও কম, কম হলে কি হবে? ভাগ, একশো দশ যাবে নিচে, একশো যাবে উপরে। এবার আসো বিক্রয় মূল্য আমার কত দেওয়া বেশি দেওয়া আছে? বিক্রয় মূল্য এক হাজার দুইশো ত্রিশ টাকা বেশি হলে আমার ক্রয় মূল্যটা কি হবে? আরও বেশি হবে। বেশি হলে কি গুণ, তাহলে নিচে হচ্ছে দশ, উপরে হচ্ছে কত? আগে দ্বিতীয় লাইন লিখবো দশ ভাগের একশো, এই দশ ভাগের একশো লিখলাম। আর এক বারোশো তিরিশ টাকা হবে বেশি, বেশি হলে গুণ, তাহলে বারোশো তিরিশ টাকা আমরা এখানে গুণ দেখালাম। এবার আমরা দেখি এটা লঘিষ্ঠ করা যায় না, ওটা ভাগ করে কাটাকাটি করবো। যেমন দশ একে দশ, আর একে ভাগ করলে দশ দশে একশো। দশ দিয়ে যদি আমরা বারোশো তিরিশকে গুণ করি, দেখো প্রথমে এখানে শূন্য একটা, এই একটা, কয়টা? দুইটা। এই দুইটা শূন্য আমরা বসিয়ে দিলাম। আর একশো তেইশের সাথে যদি এক গুণ করি একশো তেইশ থেকে একশো তেইশ, তার মানে আমার পণ্যটির ক্রয় মূল্য বের হয়ে গেল বারো হাজার তিনশো টাকা। অতএব পণ্যটির ক্রয় মূল্য বারো হাজার তিনশো টাকা। অর্থাৎ আমরা পণ্যটি যদি বারো হাজার তিনশো টাকায় বিক্রি করি তাহলে আমার পাঁচ পার্সেন্ট ক্ষতির পরিবর্তে পাঁচ পার্সেন্ট কী হবে? লাভ হবে। আশা করি বুঝতে সমস্যা হয়নি।
দেখো শেষ অঙ্কটা এই অধ্যায়ের। উৎপন্নকারী ও পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতা সকলে পাঁচ পার্সেন্ট লাভে একটি পণ্য বিক্রয় করেন। একজন খরিদ্দার পণ্যটি খুচরো বিক্রেতার কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে ক্রয় করলে এর উৎপন্ন খরচ কত? উৎপন্ন খরচটা হচ্ছে তার প্রারম্ভিক খরচ, উৎপাদন খরচটা সবসময় কী থাকে? কম থাকে। এখন দেখো এখানে উৎপন্নকারী, পাইকারি, খুচরা তিন ক্যাটাগরির ব্যবসায়ী আছে, তার সবাই পাঁচ পার্সেন্ট করে লাভ করছে। উৎপাদনকারী পাঁচ পার্সেন্ট লাভ করলো, পাইকারিও পাঁচ পার্সেন্ট লাভ করলো, খুচরো হতে পাঁচ পার্সেন্ট, সবাই কি চক্র আকারে পাঁচ পার্সেন্ট করে লাভ করলো। এখন আর তার প্রারম্ভিক খরচটা আমরা বের করতে হবে, উৎপন্ন খরচ অর্থাৎ প্রারম্ভিক খরচটা আমাকে বের করতে হবে। এই গাণিতিক সমস্যাটা আসলে ঐকিক নিয়মে করলে অনেক বড় হয়। আমরা এই চক্রবৃদ্ধির মুনাফা ব্যবহার করে এই সূত্র অঙ্কটা একেবারে সহজ ছোটোভাবে করতে পারি। দেখো এখানে পণ্যটি তিনটি ধাপে বিক্রয় হয়, তার তার মানে এন এর মান হবে কত? তিন। ঠিক আছে, তিনটা ধাপে পাইকারি, উৎপাদনকারী, খুচরা, তিনটা ধাপে বিক্রয়ের জন্য এন এর মান হচ্ছে তিন। লাভের চক্রবৃদ্ধি আর সবাই পাঁচ পার্সেন্ট করে লাভ করে, এই জন্য আর সমান পাঁচ পার্সেন্ট, একশো ভাগের পাঁচ, আর পাঁচকে একশো দিয়ে ভাগ করলে শূন্য দশমিক শূন্য পাঁচ। এখন চক্রবৃদ্ধিতে সর্বশেষ বিক্রয় মূল্য হচ্ছে কত? এ, সেটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সবচেয়ে বেশি বিক্রয় মূল্য। সবাই তো লাভ করছে, লাভ করতে করতে শেষ লাভটা হলো এক হাজার পঞ্চাশ। তাহলে হচ্ছে চক্রবৃদ্ধিতে শেষ বিক্রয় মূল্যটা হচ্ছে কত? এক হাজার পঞ্চাশ টাকা। উৎপন্ন খরচটা আমরা যদি ফি ধরি, তাহলে উৎপন্ন খরচ, উৎপন্ন খরচ ফি হলে, উৎপন্ন খরচ কি ফি হলে আমরা সূত্র প্রয়োগ করে পাই এ সমান P into one plus R whole to the power N. এর মান হচ্ছে এক হাজার পঞ্চাশ, পির মান হচ্ছে বের করতে হবে এক যোগ আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ, আর সম হচ্ছে এন হচ্ছে তিনবার, আর এখানে এক হাজার পঞ্চাশ পি, আর এটা যোগ করে এক দশমিক শূন্য পাঁচ, আর পাওয়ার কত তিন, এক হাজার পঞ্চাশ গুণ পি গুণ এক দশমিক শূন্য পাঁচ তিনবার গুণ করলে এক দশমিক এক পাঁচ সাত ছয় দুই ছয়। এবার বলছে পি এর মান বের করি, এক দশমিক এক পাঁচ সাত ছয় দুই ছয়, এগুলো কার নিচে পাবে? এক হাজার পঞ্চাশের নিচে ভাগ হয়ে যাবে। তো এক হাজার পঞ্চাশকে যদি তুমি এই সংখ্যা দিয়ে ক্যালকুলেটর ভাগ করো, তুমি পাবে নয়শো সাত দশমিক শূন্য দুই আট টাকা। অতএব উৎপাদন খরচ হচ্ছে নয় হাজার সরি নয়শো সাত দশমিক দুই আট টাকা। এই পদ্ধতিতে আমরা ঐকিক নিয়মের চাইতে তিন চার গুণ সহজে সমাপ্ত করতে পারলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।